আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগতম।
আজ আমি lau pata দিয়ে দুর্দান্ত একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা তৈরি করা একবারে সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা ঝটপট তৈরি করা যায়, আর এই নাস্তাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তো চলুন কিভাবে এই নাস্তাটা তৈরি করেছি দেখে নেই। এই যে দেখুন, প্রথমেই এই নাস্তাটা তৈরি করার জন্য আমি কচি কচি পাঁচ পিস লাউ পাতা নিয়ে নিয়েছি। এখন এই লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নেব, কারণ এতে অনেক ময়লা থাকতে পারে। এই জন্য অবশ্যই দুই তিনবার এভাবে ভালো করে ধুয়ে পানিটা এভাবে ভালো করে চিপে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এই পাতাতে কোনো প্রকার পানি না থাকে।
তাহলে কিন্তু।
পানি থাকলে কিন্তু এই নাস্তাটা তৈরি খুব ভালো হবে না। এই জন্য অবশ্যই পাতাটা ভালো করে এভাবে চিপে নিতে হবে।
এখন যে দেখুন, আমি ভালো করে লাউ পাতাটা চিপে চিপে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এই পাতাটা আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন, ছুরি দিয়ে এভাবে ছোট ছোট করে ভালো করে কেটে নিতে হবে। আর আপনারা চাইলে বটি দিয়েও এই শাকটা এভাবে ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো এখন এই যে দেখুন, সব শাকটা আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই শাকটা একটা বলে উঠাই নেব। এরপর এই শাকের ভিতরে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দেব কাঁচা মরিচ কুচি, দেব ধনে পাতা কুচি। এরপর দেব বাইন্ডিং এর জন্য এই যে এই ছোট বাটির এক বাটি বেসন, ওই একই বাটির এক বাটি চালের গুঁড়ো। আর চাউলের গুঁড়াটা দিলে এই পকোড়াটা কিন্তু খুবই মুচমুচে হবে। এরপর দেব আধা চামচ মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ হলুদের গুঁড়ো কালারের জন্য দেব আধা চামচ গরম মশলার গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন সব উপকরণগুলো এভাবে ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। এভাবে হাত দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু পানি দেব। আর এই যে দেখুন, এভাবে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প এক চিমটি পানি দিয়ে এটা করতে হবে।
দেখতেই পাচ্ছেন এই পকোড়ার এই ডোটা কিন্তু একটু শুকনো শুকনো টাইপের হবে, তা না হলে কিন্তু পকোড়াটা ভালো হবে না। এই জন্য অল্প একটু পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। অল্প একটু পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে এক সময় এই যে দেখবেন যে এভাবে মুট করে এভাবে মুট করে গোল দুই হাতে তালু দিয়ে এমন করে গোল গোল করে দেখবেন যে এই পকোড়াটা কোনো ফাটল আছে কিনা। এই যে দেখুন আমার এই পকোড়াটা কিন্তু কোনো ফাটল নেই, আর একবারে সুন্দরভাবে গোল হয়ে পকোড়া তৈরি করা যাচ্ছে। এই যে দেখুন, এখন এ পর্যায়ে এক কাছে করে রেখে দেব। দেখুন এ পর্যায়ে এসে এভাবে রেখে দেব, দিয়ে চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা একটু গরম করে নেব। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, তাহলে কিন্তু পকোড়াটা ভালো হবে না। তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকে। এই জন্য অবশ্যই তেলটা অল্প অল্প গরম করে নিতে হবে। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে দেখুন ছোট ছোট করে এভাবে আমি তেলের উপরে এই ডোটা দিয়ে দেব। এই যে দেখুন এখান থেকে অল্প অল্প করে নেব আর এভাবে ছোট ছোট করে তেলের উপরে দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এটা অন্যভাবেও করতে পারেন, আরো বড় কিংবা আরো ছোট করে করতে পারেন। তো আমি এই যে দেখুন মাঝারি সাইজ করে এই পকোড়াগুলো তৈরি করব। এই জন্য এই যে দেখুন ডোটা মাঝারি সাইজ করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। এখন এই যে দেখুন তেলের উপরে এভাবে আমি সব ডোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এই পিসটা দুই মিনিট কুক করে নিয়েছি। অবশ্য নিচের পিসটা শক্ত হলে উল্টাই দিতে হবে। তো এখন দুই মিনিট পর এই যে দেখুন আমি হাতার সাহায্যে ভাবে উল্টাই দিচ্ছি। কোনো মতেই দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, খেয়াল রাখতে হবে নিচের পাশটা যেন শক্ত হয়, তা না হলে কিন্তু এই পকোড়াগুলো উল্টানোর সময় ভেঙে যাবে। এই জন্য নিচের পাশটা একটু শক্ত হলে পকোড়াগুলো আলতো হাতে ভাবে উল্টাই দিতে হবে। এখন এই যে দেখুন আমি সব পকোড়াগুলো উল্টে দিয়েছি। উল্টায় দিয়ে এই একইভাবে দুই তিন মিনিট এই পিসটাও ভেজে নেব। এই পাশটাও দুই তিন মিনিট এভাবে ভেজে নেওয়ার পর এভাবে এই পিসটাও উল্টায় দেব। আর এভাবে দুইবার তিনবার উল্টায়ে পাল্টায়ে এই পকোড়াটা আমি একটু কালার করে ভেজে নেব। তো এখন এই যে দেখুন এই পকোড়াটা আমি এভাবে দুই তিনবার উল্টায়ে পাল্টায়ে এভাবে কালার করে ভেজে নিয়েছি। এখন এই যে দেখুন তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব।
এই যে দেখুন, সব পকোড়াগুলো তেল ঝরিয়ে ঝরিয়ে এভাবে উঠাই নেব। এই যে দেখুন, সব পকোড়াগুলো এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এই পকোড়াটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর গরম গরম এই পকোড়াটা বিকালে চায়ের সাথে কিংবা সস দিয়ে বাচ্চাদের টিফিনেও এই পকোড়াটা দিতে পারেন। আর বাচ্চাদের বাচ্চারা কিন্তু এই পকোড়াটা খুবই মজা করে খাবে। এরকম পকোড়া যদি বাচ্চাদের বানিয়ে খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চাদের শাকের অভাবটাও পূরণ হবে আর পকোড়াটাও খাওয়া হবে। তো আশা করছি আমার এই লাউ পাতার পকোড়া রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।